আসসালামু আলাইকুম, ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে অনুশীলনী দুই দশমিক দুইয়ের পাঁচ নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। আমরা পূর্বের ভিডিওতে এক থেকে চার নম্বর অঙ্ক সলভ করেছি। ভিডিওটি দেখার প্রয়োজন হলে দেখে নিবা। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে। তো পাঁচ নম্বর অঙ্কটা পড়া যাক। বলা হয়েছে একটি স্কুলে শিক্ষার্থীর সংখ্যা পাঁচশো জন, এর মধ্যে ছাত্রীর সংখ্যা চল্লিশ পার্সেন্ট হলে ওই স্কুলের ছাত্র সংখ্যা নির্ণয় করো। পাঁচ নম্বরের সমাধান। তো এখানে সমাধান হিসেবে প্রথমেই লিখে নেওয়া হয়েছে শিক্ষার্থীর সংখ্যা পাঁচশো জন এবং ছাত্রীর সংখ্যা চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ যা দেওয়া ছিল সেগুলো প্রথমে লিখে নিতে হবে। এবার বলা হয়েছে যে ছাত্রীর সংখ্যা চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট মানে কি ওই মোট পাঁচশো জনের মধ্যেই চল্লিশ পার্সেন্ট, তাই না? সো আমরা এখানে লিখতে পারি অতএব ছাত্রী সংখ্যা সমান পাঁচশো জনের চল্লিশ পার্সেন্ট। তো এখানে এর মানে কিন্তু গুণ, তো এর এর বদলে আমরা কি গুণ চিহ্ন দিয়েছি, আর এখানে হচ্ছে পাঁচশো, আর এখানে চল্লিশ পার্সেন্ট মানে হচ্ছে চল্লিশ বাই একশো, পার্সেন্ট ওঠাই দিলে একশো দিয়ে ভাগ করতে হয়। এবার কাটাকাটি করব, তাহলেই হয়ে যাবে। এই দুটো শূন্য আর এই দুটো শূন্য আমরা কাটতে পারি। পাঁচের সাথে চল্লিশ গুণ করলে কত হবে, পাঁচচল্লিশে দুইশো জন। তাহলে এই দুইশো জন হচ্ছে ছাত্রী সংখ্যা। মোট পাঁচশো জনের মধ্যে দুইশো জন যদি ছাত্রী হয় তাহলে ছাত্র হবে কতজন, তিনশো জন। সো আমরা এভাবে বের করতে পারি ছাত্র সংখ্যা, ছাত্র সংখ্যা সমান মোট শিক্ষার্থী বিয়োগ ছাত্রী সংখ্যা সমান তিনশো জন। এটাই হচ্ছে উত্তর। আশা করি বুঝতে পারছো। এবার হচ্ছে ছয় নম্বরটা দেখো। ডেভিড সাময়িক পরীক্ষায় নয়শো নম্বরের মধ্যে ছয়শো নম্বর পেয়েছে, সে শতকরা কত নম্বর পেয়েছে? মোট নম্বর এবং প্রাপ্ত নম্বরের অনুপাত নির্ণয় করো। সাময়িক পরীক্ষার মোট নম্বর হচ্ছে নয়শো, ডেভিড পেয়েছে নয়শোর মধ্যে ছয়শো। সো এখানে আমরা লিখতে পারি যে ডেভিডের প্রাপ্ত নম্বর মোট নম্বরের, মোট নম্বর কত নয়শো, সেটা নিচে দিতে হবে, আর প্রাপ্ত নম্বর হচ্ছে ছয়শো, সেটা উপরে দিতে হবে। নয়শো ভাগের ছয়শো ভাগ এত অংশ, এটা হচ্ছে ডেভিডের প্রাপ্ত নম্বরের মোট নম্বরের একটা অংশ। তো প্রথমেই শতকরা বের করতে বলছে। তো এই যে ছয়শো বাই নয়শো শতকরা করব, সেক্ষেত্রে উপরে এবং নিচে একশো দিয়ে আমরা গুণ করব, ঠিক আছে? উপরের নিচে একশো দিয়ে গুণ করা হলো, তো নিচের একটা একশো আমাদের রাখতে হবে, ঠিক আছে? এই একশো আমরা এখানে রেখে দিলাম, এক বাই একশো এভাবে। তারপর এগুলো একটু কাটাকাটি করি, শূন্য ডাবল শূন্য কাটলাম। এখন এই নয় এবং ছয়কে তিন দিয়ে কিন্তু কাটা যায়, তিন দুগুণে ছয়, তিন তিরিককে নয়। তাহলে এই যে এই দুটো শূন্য আমরা এখানে বসিয়ে দিলাম, দুইশো বাই নিচে থাকলো তিন, দুইশো বাই তিন গুণ এক বাই একশো। সো এক বাই একশো মানে কি, এখানে হচ্ছে পার্সেন্ট দেওয়া যায় এক বাই একশোর বদলে। সো দুইশো বাই তিন পার্সেন্ট হয়ে গেল, ঠিক আছে? সো তিন দিয়ে যদি দুইশোকে ভাগ করো তাহলে এরকম পাবো।
তিন ছয় আঠারো, এখানে হচ্ছে দুই, আবার তিন ছয় আঠারো দুই, এই দুই উপরে যাবে, ভাগ করলাম তিন দিয়ে, তিন হচ্ছে নিচে যাবে, তো হচ্ছে ছেষট্টি সমস্ত তিন ভাগের দুই ভাগ এত শতাংশ। তো শতকরা কত নম্বর পেয়েছে? শতকরা এত নম্বর পেয়েছে। এখন আমাদের বলছিল যে মোট নম্বর এবং প্রাপ্ত নম্বরের অনুপাত নির্ণয় করো। মোট নম্বর ও প্রাপ্ত নম্বরের অনুপাত দেখো, মোট নম্বর আমরা নয়শো জানি, তারপর অনুপাত চিহ্ন দিলাম, আর হচ্ছে প্রাপ্ত নম্বর ছয়শো সেটা লিখছি। তো এখানে দেখো অনুপাতের পূর্ব রাশি আর উত্তর রাশিকে একশো দ্বারা যদি ভাগ করি তাহলে দুইটা শূন্য চলে যাবে, তো নয় অনুপাত ছয় হবে। আবার যদি নয় এবং ছয়কে তিন দ্বারা ভাগ করি, তিন তিরিককে নয়, তিন দুগুণে ছয় হবে। তো এটা আর একটা উত্তর। এবার সাত নম্বর দেখো, মুসান্না বইয়ের দোকান থেকে একটি বাংলা রচনা বই চুরাশি টাকা ক্রয় করলো, কিন্তু বইটির কভারে মূল্য লেখা ছিল একশো বিশ টাকা। সে শতকরা কত টাকা কমিশন পেল? প্রথমেই আমরা লিখে নেব যে বইটির কভারে মূল্য লেখা ছিল একশো বিশ টাকা আর বইটি কিনলো চুরাশি টাকা দিয়ে। কমিশন কয় টাকা হয়? ওই যে একশো বিশ টাকা থেকে চুরাশি বিয়োগ করতে হবে, ছত্রিশ টাকা কমিশন পাইছে। তার কমিশন কভারে লিখিত মূল্যের ত্রিশ বাই একশো বিশ, এটাও বলতে পারো। তো এখন আমাদের শতকরায় প্রকাশ করতে হবে, তাই না? এখানে বলছে যে সে শতকরা কত টাকা কমিশন পেল। শতকরায় প্রকাশ করতে গেলে এই ছত্রিশ বাই একশো বিশ এটার উপরে এবং নিচে একশো দিয়ে গুণ করতে হবে। সো এই নিচের একশো এটা কাটাকাটি করা যাবে না, এটা রেখে দিতে হবে। তারপর এই যে বাদ বাকি যেগুলো থাকলো এগুলো আমরা কাটাকাটি করব। তো নিচের এই একশোটা রাখলাম, তাহলে এই শূন্য আর এই শূন্য যদি কাটি, বারো দিয়ে ছত্রিশ কাটলে কত হবে? তিন বারো ছত্রিশ, তিন আর দশ গুণ করো, তিন দশে তিরিশ, তাহলে উপরে থাকে তিরিশ আর নিচে হচ্ছে এই যে এই একশোটা থাকে তিরিশ বাই একশো। এই যে নিচের একশোর বদলে আমরা পার্সেন্ট এই চিহ্নটা দিতে পারি। সো তিরিশ বাই একশো মানে তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট কমিশন পাইছে। এটা হচ্ছে সাতের উত্তর। এবার হচ্ছে আট নম্বর দেখো, একজন চাকরিজীবীর মাসিক আয় পনেরো হাজার টাকা, তার মাসিক ব্যয় নয় হাজার টাকা, তার ব্যয় আয়ের শতকরা কত? প্রথমে আমরা লিখছি একজন চাকরিজীবীর মাসিক আয় পনেরো হাজার টাকা এবং মাসিক ব্যয় নয় হাজার টাকা, তার ব্যয় আয়ের পনেরো হাজারের নয় হাজার এত ভাগ বা এত অংশ, ঠিক আছে, মোট যেটা সেটা নিচে দিতে হবে, আর হচ্ছে মাসিক ব্যয় যেটা আছে সেটা তোমাদের উপরে দিতে হবে। তো এখন এই যে নয় হাজার বাই পনেরো হাজার এটা পেলাম, এটা শতকরায় রূপান্তর করতে হবে। একইভাবে ওপরে এবং নিচে একশো দিয়ে গুণ করতে হবে, আর এই নিচের একশোটা রেখে দিতে হবে, দিয়ে আমরা কাটাকাটি করব। এই দুটো শূন্য এই দুটো শূন্য কাটতে পারি, তারপর এই শূন্য এই শূন্য কাটতে পারি। এই যে পনেরো দিয়ে নব্বইকে কাটলে হবে ছয়, আর একটা শূন্য বাকি থাকে, কেটে আমরা এখানে ষাট করে দিলাম, আর নিচে থাকে এই যে এই একশো, তো ষাট বাই একশো মানে হচ্ছে ষাট পার্সেন্ট। তাহলে উত্তর হলো ব্যয় আয়ের ষাট পার্সেন্ট বা শতকরা ষাট টাকা। এটা আটের উত্তর। এবার আমরা নয় নম্বরটা দেখব।
নয় নম্বর বলছে শোয়েবের স্কুলের মাসিক বেতন দুইশো টাকা, তার মা তাকে প্রতিদিনের টিফিন বাবদ বিশ টাকা দেন, তার প্রতিদিনের টিফিন বাবদ খরচ মাসিক বেতনের শতকরা কত? এগুলো সেম টাইপের অঙ্ক দেখতেই পাচ্ছ, একইভাবে আমরা অঙ্কগুলো সলভ করতেছি। প্রথমে লিখবো যে শোয়েবের স্কুলের মাসিক বেতন হচ্ছে দুইশো টাকা এবং তার প্রতিদিনের টিফিন বাবদ খরচ বিশ টাকা। তাহলে টিফিন বাবদ খরচ মাসিক মূল বেতনের এই যে দুইশো ভাগের বিশ ভাগ বা বিশ বাই দুইশো এত অংশ, যেটা মোট সেটা অবশ্যই নিচে দিবা, আর হচ্ছে এই মোট টাকার থেকে কত টাকা খরচ করে সেটা উপরে দিবা। এখন এটা শতকরায় রূপান্তর করি, সেক্ষেত্রে দেখো আমরা প্রথমে বিশ বাই দুইশো লিখে নেব, ওপরে এবং নিচে একশো দিয়ে গুণ করব, নিচের একশোটা রেখে দেবো, অর্থাৎ এটা কাটাকাটি করব না, ঠিক আছে। তো এখন এই যে এই দুটো শূন্য এই দুটো শূন্য কাটতে পারি, এই দুই দিয়ে বিশকে কাটলে হবে দশ, তাহলে ওপরে থাকলো দশ আর নিচে হচ্ছে একশো, তো দশ বাই একশো মানে হচ্ছে দশ পার্সেন্ট, ঠিক আছে। তাহলে প্রতিদিনের টিফিন বাবদ খরচ মাসিক বেতনের দশ পার্সেন্ট। এবার হচ্ছে দশ নম্বরটা দেখো, একটি স্কুলের শিক্ষার্থীর সংখ্যা আটশো জন, বছরের শুরুতে পাঁচ পার্সেন্ট শিক্ষার্থী নতুন ভর্তি করা হলে এই পাঁচ পার্সেন্টটা কার? এই যে আটশো এর পাঁচ পার্সেন্ট, কিন্তু বর্তমানে ওই স্কুলের শিক্ষার্থীর সংখ্যা কত? আগে ছিল আটশো জন, তো এই যে আটশো এর পাঁচ পার্সেন্ট করার পর নতুন যেটা ভর্তি হলো সেটা আটশোর সাথে যোগ করতে হবে, তাহলে বর্তমানে ওই স্কুলের শিক্ষার্থীর সংখ্যা পাওয়া যাবে। শিক্ষার্থীর সংখ্যা আটশো জন, নতুন শিক্ষার্থী ভর্তি হলো আটশো এর পাঁচ পার্সেন্ট। সো আটশো এখানে লিখছি, এর মানে হচ্ছে গুণ, আর পাঁচ পার্সেন্ট মানে পাঁচ বাই একশো, পার্সেন্ট উঠাই দিলে একশো দিয়ে ভাগ করতে হয়। এই দুটো শূন্য আর এই দুটো শূন্য কাটলে আট আর পাঁচ গুণ করো পাঁচ আটটা চল্লিশ, সো চল্লিশ জন নতুন শিক্ষার্থী ভর্তি করছে। তাহলে বর্তমানে স্কুলের শিক্ষার্থী হবে, আগে ছিল আটশো, এখন হয়েছে চল্লিশ, তাহলে যোগ করলে আটশো চল্লিশ জন হবে। এটা দশের উত্তর। এবার হচ্ছে এগারো নম্বর দেখো, এগারো নম্বর বলছে একটি শ্রেণীতে দুইশো জন শিক্ষার্থীর মধ্যে পাঁচ পার্সেন্ট অনুপস্থিত ছিল। ভালো কথা, কতজন শিক্ষার্থী উপস্থিত ছিল সেটা বের করতে হবে। তাহলে দুইশো এর পাঁচ পার্সেন্ট অনুপস্থিত ছিল, অনুপস্থিত কতগুলো আছে সেটা বের করতে পারলে আমরা মোট শিক্ষার্থীর থেকে অনুপস্থিত বাদ দিলে উপস্থিত শিক্ষার্থী পেয়ে যাব। শিক্ষার্থীর সংখ্যা এতজন, অনুপস্থিত পাঁচ পার্সেন্ট, যা দেওয়া ছিল সেটা লিখছি। অতএব অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা এই যে মোট শিক্ষার্থী দুইশো জনের পাঁচ পার্সেন্ট, সো দুইশো লিখছি, এর মানে হচ্ছে গুণ পাঁচ পার্সেন্ট মানে পাঁচ বাই একশো, এই দুটো শূন্য এই দুটো শূন্য কাটতে পারি ওপর নিচে, তাহলে পাঁচ দোকানে দশ জন, তো দশ জন শিক্ষার্থী অনুপস্থিত ছিল দুইশো জনের মধ্যে, তাহলে উপস্থিত কতজন হবে? একশো নব্বই হবে। সো শিক্ষার্থী উপস্থিত ছিল মোট শিক্ষার্থীর থেকে অনুপস্থিত শিক্ষার্থী বাদ, তাহলে বিয়োগ করলে পাবো একশো নব্বই জন। এটাই হচ্ছে এগারো এর উত্তর। এবার বারো দেখো সমাধান, দশ পার্সেন্ট কমিশনে বইটির প্রকৃত মূল্য একশো টাকা হলে ক্রয় মূল্য একশো মাইনাস দশ মানে হচ্ছে নব্বই টাকা। দশ পার্সেন্ট কমিশন মানে একশো টাকার থেকে দশ টাকা ছাড় দিছে, সো একশো থেকে দশ, এই কারণে আমরা এখানে বিয়োগ করছি, ঠিক আছে। আর বইয়ের প্রকৃত মূল্য একশো টাকা, যেহেতু শতকরার অঙ্ক সবসময় একশোই হবে। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি, প্রকৃত মূল্য হচ্ছে একশো টাকা আর হচ্ছে ক্রয় মূল্য নব্বই টাকা। আমরা এখানে অনুপাত আকারে লিখতে পারি, প্রকৃত মূল্য অনুপাত ক্রয় মূল্য সমান একশো অনুপাত নব্বই, এটা লিখতে পারি।
অনুপাত মানে যেহেতু ভগ্নাংশ, সো আমরা প্রকৃত মূল্য ভাগ ক্রয় মূল্য সমান একশো ভাগ নব্বই লিখতে পারি। এখন ডান পাশে একটা ছোট্ট নোট করেছি, দেখো আমরা কোনাকুনি গুণ করব, যেহেতু প্রকৃত মূল্য বের করব এই কোণা আগে গুণ করব, ঠিক আছে? তাহলে প্রকৃত মূল্যের সাথে এই যে এই নব্বই গুণ হবে, দেখো প্রকৃত মূল্য গুণ নব্বই সমান, আর ক্রয় মূল্যের সাথে একশো গুণ করে আর এক পাশে রাখতে হবে, ক্রয় মূল্য গুণ একশো। প্রকৃত মূল্য বের করবো, নব্বই গুণ অবস্থা আছে, ডান পাশে ভাগ হবে। তাহলে দেখো ক্রয় মূল্যের সাথে একশো গুণ ভাগ নব্বই, দেখো প্রকৃত মূল্য সমান ক্রয় মূল্যের সাথে একশো গুণ ভাগ নব্বই, নব্বইয়ের একটা শূন্য একশোর একটা শূন্য কাইটে দিতে পারি। তো দশ বাই নয় গুণ ক্রয় মূল্য কত দেওয়া আছে অঙ্কের মধ্যে একশো আশি টাকা। সো এটা আমরা এখানে দেবো। তো নয় দিয়ে আঠারোকে কাটলে কত হবে, নয় দিয়ে আঠারোকে যদি কাটি তাহলে দুই হবে, আর এই শূন্যটা আমরা এখানে দেবো। তো দশ আর দুই সরি দুই শূন্য গুণ করলে দুইশো হবে, ঠিক আছে? তো বইটির প্রকৃত মূল্য দুইশো টাকা। তো এবার তেরো নম্বরটা দেখব। কলার দাম চোদ্দ সমস্ত সাত ভাগের দুই ভাগ শতাংশ কমে যাওয়ায় চারশো বিশ টাকায় পূর্বাপেক্ষা দশটি কলা বেশি পাওয়া যায়। ক নম্বর বলছে একটি সংখ্যার চোদ্দ সমস্ত সাত ভাগের দুই ভাগ পার্সেন্ট সমান দশ হলে সংখ্যাটি নির্ণয় করো। তো চলো আমরা আগে ক নম্বর অঙ্কটা সলভ করি। ক নম্বর এই যে চোদ্দ সমস্ত সাত ভাগের দুই ভাগ শতাংশ সমান একশো বাই সাত শতাংশ। কিভাবে এটা করলাম, চোদ্দোর সাথে সাত গুণ করে তার সাথে দুই যোগ করেছি আর নিচের সাত এটা রেখেছি, এটা হচ্ছে মিশ্র থেকে অপ্রকৃত করে নিলাম। তো পার্সেন্ট ওঠাবো, একশো দিয়ে ভাগ করতে হবে। সো একশো বাই সাত গুণ এই যে একশোটা নিচে এসে গুণ হবে, একশো একশো কেটে দিলে উপরে এক থাকে নিচে সাত, সো এক বাই সাত হবে। সো দেওয়া আছে সংখ্যাটির চোদ্দ সমস্ত সাত ভাগের দুই ভাগ শতাংশ সমান দশ। সো এটা মানে কি পাইলাম এক বাই সাত। সো অর্থাৎ সংখ্যাটির এক বাই সাত গুণ সমান দশ। তো এখানে এক বাই সাত এখানে গুণ অবস্থা আছে, ডান পাশে গেলে ভাগ হবে, দশের সাথে ভাগ হবে, তাহলে নির্ণয় সংখ্যাটি হবে দশ ভাগ এক বাই সাত। তো এখন এই যে ভাগটা উঠাই দিতে হবে, তো ভাগটা যদি উঠাই দেই এই দশ থাকবে, ভাগটা গুণ চিহ্ন করে দিলাম, তো এক বাই সাত সাত বাই এক হবে, নিচে এক লেখার দরকার নেই, সো সাত দশ সত্তর। তারপর খ নম্বর বলছে প্রতি ডজন কলার বর্তমান দাম কত। কলার দাম এত পার্সেন্ট কমে যায়, সো একশো টাকায় এত টাকা কমে যায়। তো এটা মানে কি জানো, চোদ্দোর সাথে সাত গুণ করে দুই যোগ আর নিচে সাত, তো এত টাকা। সো একশো টাকায় কমে যায় এত টাকা। এরপর দেখো এক টাকায় কমে যাবে হচ্ছে কম, সো একের উপরে কি ছিল একশো ছিল, সেই একশো এই যে একশো বাই সাতের নিচে এসে ভাগ হয়ে গেল, এখানে দেখতে পাচ্ছ। এখন চারশো বিশ টাকার কথা বলা আছে অঙ্কের মধ্যে, চারশো বিশ টাকায় কি হবে, উপরে যে গুণ হবে অর্থাৎ একটু বেশি হবে। সো এই একশো আর এই একশো যদি কাটি, সাত দিয়ে চারশো বিশকে কাটলে হবে ষাট, ঠিক আছে। আর আমরা জানি এক ডজন মানে হচ্ছে বারোটি, অতএব কলার দাম ষাট টাকা কমে যাওয়ায় দশটি কলা বেশি পাওয়া যায়। এই যে এই ষাট টাকা এবার আমরা ব্যবহার করলাম।
তাহলে আমাদের এক ডজন কলার বর্তমান মূল্য এটা চাওয়া হয়েছে। সো আমরা এখানে লিখব দশটি কলার দাম ষাট টাকা, একটির দাম ষাট বাই দশ, আর হচ্ছে বারোটি বা এক ডজন কলার দাম বেশি হবে, সো উপরে যে গুণ হবে দশ দিয়ে ষাটকে কাটলে হচ্ছে ছয়, ছয় বারো বাহাত্তর, ঠিক আছে। তাহলে এক ডজন কলার বর্তমান মূল্য বাহাত্তর টাকা। এরপর দেখো গ নম্বর, গ নম্বর কি বলছে? গ নম্বর বলছে প্রতি ডজন কলা কত দামে বিক্রয় করলে তেত্রিশ সমস্ত তিন ভাগের এক ভাগ শতাংশ লাভ হতো। তো লাভ বের করতে বলছে আমাদের। খ হতে পাই এক ডজন কলার বর্তমান মূল্য বাহাত্তর টাকা, এটা আমাদের কাজে লাগাইতে হবে। এবার দেখো এই যে বাহাত্তর টাকার তেত্রিশ সমস্ত তিন ভাগের এক ভাগ শতাংশ কত হবে? তো তিন তেত্রিশে নিরানব্বই, তার সাথে এক যোগ করো কত হয় একশো, আর নিচে হচ্ছে তিন, একশো বাই তিন শতাংশ। তাহলে বাহাত্তর টাকার এর মানে কি, এখানে গুণ, গুণ চিহ্ন দিলাম, একশো বাই তিন, এ পার্সেন্ট উঠাই দেবো, পার্সেন্ট উঠাই দিলে একশো দিয়ে ভাগ হবে। সো এই যে তিনের সাথে নিচে এসে একশো গুণ হয়ে যাবে তখন, তো উপরের একশো আর নিচের একশো কেটে দেওয়া যায়। তাহলে এই যে নিচের তিন আর হচ্ছে উপরের বাহাত্তর কাটাকাটি করলে হবে কত, তিন চব্বিশে বাহাত্তর, তাহলে চব্বিশ টাকা। এটা হচ্ছে এটা হচ্ছে আহ কি পেলাম, বাহাত্তর টাকার তেত্রিশ সমস্ত তিন ভাগের এক ভাগ পার্সেন্ট। এবার এত পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে? এক ডজন কলার বর্তমান মূল্য কত পাইছি বাহাত্তর, তার সাথে এই যে এই চব্বিশ যেটা পাইছি সেটা যোগ করে দিতে হবে, তাহলে ছিয়ানব্বই টাকা। এটাই হচ্ছে সর্বশেষ উত্তর। প্রতি ডজন কলা ছিয়ানব্বই টাকা দামে বিক্রয় করলে এত পার্সেন্ট লাভ হতো। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী অনুশীলনীর অঙ্কগুলো আলোচনা করব।